নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে Mohun Bagan দলকে নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করা রয়েছে। তো Mohun Bagan দল তাদের বিদেশি নতুন সাইনিংগুলো কমপ্লিট করা শুরু করেছে। তো তার মধ্যে একটা বিদেশি প্লেয়ারের মানে নতুন বিদেশি প্লেয়ারের সাইনিং নিয়ে কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো এরই মাঝে একটা বড়সড় আপডেট এসছে যে Mohun Bagan দলের যে ছটা বিদেশি প্লেয়ার থাকবে তার মধ্যে ছয় নম্বর ফরেন প্লেয়ার কে থাকবে। তো মার্কোস মার্গুলা এই বিষয়টা নিয়ে সরাসরি বলেন যে as of now the six foreign player for Mohun Bagan is Armando Sadiku. মানে ছ নম্বর বিদেশি প্লেয়ার হিসেবে Mohun Bagan এ আরমান্দো সাদিকিউ থাকছেন, এরকমটাই কিন্তু মার্কোস মার্গুলো জানিয়েছেন। তো মোটামুটি যদি এটা হয়ে থাকে তাহলে কিন্তু Mohun Bagan দলের কাছে এই মুহূর্তে চারটে স্ট্রাইকার কিন্তু বিদেশি স্ট্রাইকার থাকছে, যেরকম থাকছেন কিন্তু Jason Cummings, Dimitri Petratos, Armando Sadiku এবং নতুন সাইনিং জিমি ম্যাকলারেন। তো একটাই প্রশ্ন তোমাদের কাছে থাকছে, তাহলে এই যে চারটি ফরেন স্ট্রাইকার, এটা কি Mohun Bagan দলে দরকার এই মুহূর্তে স্কোয়াডে, নাকি সিক্স ফরেন প্লেয়ার হিসেবে কোনো অন্য রকম অন্য পজিশনের প্লেয়ার দরকার, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।